আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে ফেনী জেলা সোনাগাজী উপজেলা চরমজলিশপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ড আদর্শপাড়া। এখানে আজকে আসলাম বিকালবেলা আমরা বন্ধুদের সাথে ঘুরতে। তারপর এখানে আসার পর দেখতে পেলাম যে এখানে যে নদীর ধারে বাড়িঘরগুলো আছে, এগুলো নদীর স্রোতে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আর এটা বিলীন হওয়ার প্রধান কারণ হচ্ছে 24-এ যে বন্যা হয়েছে, সেই বন্যাতে মুসাপুর সুইচ গেট যেটা আছে বেড়িবাঁধ, ওটা ভেঙে গেছে, যার ফলে যে নদীতে প্রবল স্রোতে এখানে যে নদীর ধারে যে বসবাস করতো মানুষ, তাদের ঘর বাড়ি বিলীন হয়ে যাচ্ছে। এখানে আমরা আরো দেখতে পেলাম এখানে যে নদী থেকে বালু উত্তোলন করে যে এখানে আবার দেওয়া হচ্ছে জি ব্যাগে করে। তা আসলে এটি থাকবে বলে মনে হচ্ছে না, কারণ যেখানে আপনার এই বালুগুলো দিতেছে এখানে নদীর পাড় রক্ষা করার জন্য, সেখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যে আমার পাশে যে ড্রেজিং মেশিনটা আছে, যেটা দিয়ে বালু উত্তোলন করেন, তো এখানে আবার সামনে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, আপনার ওই বাড়ির ঘরটাও একবারে নদীতে কখন যে চলে যাবে। যারা এখানে ঘুমায় তারা আসলে প্রতিনিয়ত দুশ্চিন্তার মধ্যে থাকে, কখন তাদের যে ঘুমের মধ্যে তাদের বাড়ির সরকার নদীতে বিলীন হয়ে যাবে। সামনে যতদূর আমার চোখ যাচ্ছে ততদূর এখানে বাড়িঘর সবগুলো আপনার বিলীন হয়ে যাচ্ছে। আসলে যে আগামী কয়েক মাসের মধ্যে যেটা বাঁধ নির্মাণ করতেছে জিও ব্যাগ দিয়ে, সেটি থাকবে কিনা বলা যাচ্ছে না।